আচ্ছা, শুরুতেই আপনাদের ধন্যবাদ, ঠিক আছে, যে আপনারা এই যে ডাকাতদের ধরতে পারছেন এবং দুষ্কৃতী যারা ধরতে পারছেন, এই যে আপনাদের প্রচন্ড অনেক রকম আমাদের ধন্যবাদ। কারণ দেশের এই অবস্থায় আপনারা যে সচেতন আছেন এবং আপনাদের নিজেদের এলাকায় যে আপনারা প্রোটেকশন দিচ্ছেন, রক্ষা করতেছেন, এটা যে বোঝা যায় যে আপনাদের দেশপ্রেমের শেষ নাই এবং আপনাদের নিজেদের এলাকার প্রতি যে আপনাদের টান আছে এটা বোঝা যায়। এবং এটাতেই আমাদের এখন দরকার, একতাবদ্ধ হওয়া দরকার, সংঘবদ্ধ হওয়া দরকার, ঠিক আছে? বাংলাদেশ সেনাবাহিনী আপনাদের পাশে আছে এবং আমাদের সর্বরকম সহযোগিতা করার জন্য আপনাদের পাশে আছি। আপনাদের যে কোনো রকম বিপদে আমরা এগিয়ে আসবো। শুধু আপনাদের নিজেদের সোচ্চার থাকতে হবে, এরকম করে নিজেদেরকে যে মানে একটু যেভাবে ধরতে পারছেন এরকম আরো যদি কেউ চেষ্টা করে নিজেদের ধরতে পারবেন। আর যে কোনো মুহূর্তে বিপদে পড়বেন আমাদেরকে স্মরণ করবেন, আমরা অবশ্যই সঙ্গে সঙ্গে যত তাড়াতাড়ি সম্ভব চলে আসার চেষ্টা করবো। সবাই বুঝতে পেরেছেন? তো আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটা কাজ করার জন্য। এবং ভবিষ্যতে আপনারা আরো অ্যালার্ট থাকবেন, ঠিক আছে, যাতে লোকজন আর এই ধরনের কোনো চেষ্টা না করার সুযোগ পায় বা সাহস না পায়, ঠিক আছে? এরকম আপনাদের এরকম অ্যালার্ট থাকলেই লোকজন ভয় পেয়ে যাবে আর সাহস পাবে না। আপনাদের জানমাল রক্ষা করা, দেশের জানমাল রক্ষা করার দায়িত্ব আমাদের সবার, বুঝতে পেরেছেন? তো আমাদের এই মনোবল উঁচু রাখতে হবে, ঠিক আছে? তো আমাদের এই জিনিসটা আমরা নিজেরা জানবেন, বাকিদেরকেও জানাই দিবেন, ঠিক আছে? যে আপনারা যে মহৎ কাজটা করেছেন, আপনারা যে এই মহৎ কাজটা করেছেন, এটা যেমন নিজেরা জানছেন, এইটা আপনার বাকি আশেপাশের এলাকা যে আত্রাই বাজার বা ওই যে কাপাসিয়ার ওদিকে জানাই দিবেন। তাহলে কি হবে, তারাও সতর্ক থাকবে এবং তারাও আপনাদের দেখে উৎসাহ পাবে, ঠিক আছে? একতাবদ্ধ হয়ে কাজ করলে উৎসাহ পাইলে তাহলে আর আমাদের জানমালের কোনো ক্ষতি হবে না দেশের এই পরিস্থিতিতে। তাহলে আমরা কি সবাই একসাথে কাজ করতে পারবো? সেনাবাহিনীর প্রতি আপনাদের ভরসা আছে? আপনারা ভরসা রাখেন যে সেনাবাহিনী আপনাদের সুরক্ষা করতে পারবে? আমরা সবাই একসাথে মিলে দেশের জানমালের সুরক্ষা এবং আপনাদের জানমালের সুরক্ষার জন্য নিয়োজিত আছি। তো আমরা সবাই একসাথে কাজ করবো, ঠিক আছে? ধন্যবাদ।